আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। তো আমরা আজকে আবারও ব্র্যান্ড নিয়ে আসছি, সেটা হলো চমকের। চমক এই পাশে লেখা আছে, এই পাশে চমক ব্র্যান্ডের তানাবানা, একদম প্রিমিয়াম চমক ব্র্যান্ডের তানাবানাগুলো মার্কেট প্রাইস 8000 8500 করে, আমরা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস দিচ্ছি অবশ্যই 4500 করে। আমি আরেকটা কথা বলি, এই টাইপের শাড়ি কিন্তু 2000 টাকাও পাওয়া যায়, এই জন্য ব্র্যান্ডটা অবশ্যই আপনাদের আগে খেয়াল করতে হবে। ব্র্যান্ড খেয়াল করে জিনিস কিনলে আপনারা তখন বুঝতে পারবেন যে এই শাড়িগুলো মার্কেট প্রাইস কত। আমরা দিচ্ছি বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস 4.5 করে। তো ফুল ভিডিওটা দেখবেন, শাড়িগুলো অনেক চমৎকার হবে। এখানে দুইটা কালার ডিপ, দুইটা লাইট আমরা আপনাদের দেখাচ্ছি। তো প্রথমে আমরা আপনাদের পিকক ব্লু কালার চমৎকার একটা শাড়ি দেখাচ্ছি। দেখেন পিকক ব্লু কালার, অনেক চমৎকার একটা পিকক ব্লু কালার, চমৎকার শাড়ি, অল ওভার 4500 করে। এটা আঁচলটা অনেক সুন্দর, প্রত্যেকটা আঁচলে কিন্তু এরকম টার্সেল আছে। অবশ্যই ফ্রেন্ডস ব্র্যান্ড খেয়াল করবেন, কারণ ব্র্যান্ড ছাড়া কিনতে গেলে এগুলা কিন্তু 2500 2000 টাকারও পাবেন। আর ব্র্যান্ডের মধ্যে কিনতে গেলে এগুলা ব্র্যান্ড দেখে কিনতে গেলে মার্কেট থেকে লাগবে 8000 টাকা, 8500 টাকা। আমরা আপনাদের দিচ্ছি 4500 করে, একদম চমকের তানাবানা ব্র্যান্ড, একদম কোয়ালিটি শাড়ি, সেরকম শাড়ি, সেরকম শাড়ি। তো এটার মধ্যে এটা আছে একটা বটল গ্রিন কালার, এটা ডিপ সবুজ বটল গ্রিন যেটা, ব্ল্যাক বটল গ্রিন যেটা, একদম পিট গ্রিন যেটা, সেই কালারটা কিন্তু এটা একদম চ্যালেঞ্জ করা প্রাইজে ফ্রেন্ডস, চ্যালেঞ্জ করা প্রাইজে আমরা আপনাদের দিচ্ছি। একদম ব্ল্যাক গ্রিন বটল গ্রিন যেটা ফ্রেন্ডস, চমৎকার শাড়ি কিন্তু, শাড়ি কিন্তু অনেক সুন্দর। যে আঁচলটা ফুল আঁচলটা যে এরকম থাকবে কম্বাইন্ড, আঁচলের টার্সেল করা থাকবে এবং ফুল শাড়িটা এরকম থাকবে। ফ্যান্টাস্টিক শাড়ি, ফ্যান্টাস্টিক শাড়ি। তো এটার মধ্যে লাইট কালার দুইটা আছে, আবার যেটা দেখাইলাম আমরা, এই যে এই দেখেন লাইট, একদম লাইট আকাশি, একদম লাইট আকাশি কালার যেটা, সেটা এটা চমৎকার শাড়ি এবং একদম ফ্যাশনেবল শাড়ি, একদম ইউনিক। শাড়িটা একটু খোলো, এগুলো প্রত্যেকটার কিন্তু রানিং ব্লাউজ পিস হবে। আঁচলের টার্সেল, প্রিমিয়াম জিনিস, প্রিমিয়াম আঁচল, প্রিমিয়াম পার, প্রিমিয়াম বডি, একদম সব কিছু মিলে এগুলো প্রিমিয়াম আইটেম। একদম আপনাদের চ্যালেঞ্জ করা অফার দিচ্ছি, চ্যালেঞ্জ করা অফার দিচ্ছি 4500 করে। যে প্রিমিয়াম তানাবানাগুলো, প্রিমিয়াম তানাবানাগুলো দেখেন কত সুন্দর কালার, এটা লাইট আকাশি কালার, দেখছেন লাইট আকাশি কালার। তো এটা আছে লাইট আঙুর, মানে লাইট একদম পেস্টাল আঙুর টাইপের যে কালারটা, টার্সেলটা দেখলে বোঝা যায়। অনেকে হয়তো মনে করতে পারেন যে কালার কাছাকাছি না, কিন্তু কাছাকাছি না, অনেক সুন্দর ফ্রেন্ডস শাড়ি, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি দেখেন, ওয়াও নাইস, ফ্যাশনেবল। যারা একটু এক্সক্লুসিভ কোয়ালিটি এবং প্রিমিয়াম জিনিস চান তাদের জন্য অনেক ভালো শাড়ি হবে। আঁচল full all over body, all over body. Blouse পিসটা ঠিক ক্যাটালগটা যেটা দেখাইছি ওইটার মতোই হবে। তো যারা দোকানে এসে কিনতে চান, আমাদের দোকানের ঠিকানা প্রথমে দেওয়া আছে, অবশ্যই দোকানে চলে আসবেন। ঢাকা কাকরাইল karnaphuli garden city, দ্বিতীয় তলা, Jewel Saree Ghar.
ঠিকানা দেয় নেই মনে হয় এটা।
তো চলে আসবেন ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।